আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Anamul Tech চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করার পরে আপনারা ট্যাগ ইউজ করবেন। ট্যাগগুলো ইউজ করা অনেক একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ট্যাগের মাধ্যমে আপনাদের চ্যানেলে ভিডিওগুলো চার্জ করলে সামনে চলে আসে। অবশ্যই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় আপনারা ট্যাগ ইউজ করবেন। কিভাবে ট্যাগগুলো পাবেন, কোথা থেকে নিয়ে আসবেন, তো সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদের মাধ্যমে আজকে আপনাদের দেখাবো আমি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেরি না করে চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে। তো আপনাদের দেখাবো আজকে কিভাবে আপনারা ট্যাগ ইউজ করবেন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় বা আপলোড করার পরে আপনারা কিভাবে ট্যাগগুলো আপনারা ইউজ করবেন। তো আমরা সরাসরি চলে যাব ওয়াইটি স্টুডিও। এখানে ওয়াইটি স্টুডিও চলে যাব আমরা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আপনাদের ওয়াইটি স্টুডিও নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা নিচের দিকে দেখেন কন্টেন্ট লেখা আছে, এটার ভিতরে ক্লিক করবেন। আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখেন আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটাতে আমরা ট্যাগ ইউজ করব। আগে আমরা ট্যাগ ইউজ করে নিই, এখানে ইউজ করে নিই। আমরা এই ভিডিওটা ট্যাগ ইউজ করবো। তো ভিডিওটা ক্লিক করব। ভিডিওটা ক্লিক করার পরে আপনারা দেখেন একটা কলম আইকন আছে, এখানে একটা কলম আইকন আছে। এই কলম আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনারা দেখেন এখানে নিচের দিকে অপশনটা দেখেন ট্যাগ, শর্ট, রিমিক্স এবং এই অপশনটা ক্লিক করে দিবেন। আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন উপরে প্রথম অপশনটা দেখেন অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগ নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনারা ট্যাগ ইউজ করতে পারেন। আপনার যে কোনো ট্যাগ, আপনি ভিডিও রিলেটিভের যে কোনো ট্যাগ ইউজ করতে পারেন এবং আপনার চ্যানেলের নামটা দিয়ে দিতে পারেন। তো আমরা প্রথমে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি।
দেখেন Anamul Tech. তো এখানে দেখেন, এখানে আপনারা এই তীর আইকনটা ক্লিক করে দিবেন। দেখেন এটা একটা ট্যাগ হিসেবে নিয়ে নিচ্ছে। এবং কিভাবে আপনারা অন্য অন্য এর থেকে ট্যাগগুলো নিয়ে আসবেন, আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে যেয়ে দেখেন আমাদের ভিডিওটা কোন রিলেটিভ এখানে আছে। দেখেন টাইটেলে যে how to update the a short video and YouTube, আমরা এই রিলেটেড কিছু ট্যাগ নিয়ে আসবো। তো কোথায় পাবো আমরা ট্যাগগুলো, তো আপনাদের এই প্রসেসটা আজকে আমি দেখাবো এখানে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি how to update a short video on YouTube, এটা একটা কপি করে নিলাম। কপি করার পরে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব, বাড়ি চলে যাব। এখান থেকে গিয়ে আমরা এখানে ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে সার্চ অপশনে আমরা যাই লিখব keywordtool.io। দেখেন এখানে আমার চলে আসছে, এটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখেন উপরে প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা আমরা ক্লিক করব, এটা ক্লিক করে দিব। দেখেন ক্লিক করার পরে এই ওয়েবসাইটটা চালু হয়ে গেছে। আর আপনাদের যদি সাইন আপ লগ ইন করতে চায় তো আপনারা একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার অলরেডি আগে লগ ইন করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন গুগল, কোন চ্যানেলের জন্য, আপনি ইউটিউবের জন্য না ফেসবুকের জন্য ট্যাগগুলো নেবেন, এখানে সিলেক্ট করে দিবেন। এখানে গুগল আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ইউটিউব নামে একটা অপশন আছে, এখানে দেখেন ইউটিউব নামে একটা অপশন আছে, এটা ক্লিক করে দিবেন। আমরা ট্যাগগুলো ইউটিউবের জন্য নিচ্ছি। দেখেন আমরা যে ট্যাগটা নিব ওর যে রিলেটেড ভিডিও কপি করে নিয়ে এসেছি, এটা আপনার এখানে বসায় দেবো ফ্রেশ করে। How to update short video and on YouTube, এখানে চার্জ করে দিব। দেখেন একটু টাইম নিচ্ছে।
আমার এখানে দেখেন কিওয়ার্ডগুলো চলে আসছে এখানে। দেখেন how to upload short video, how to upload, এই রিলেটেড যত ট্যাগ আপনার বেশি ইউজ হয়েছে বা আপনার ইউটিউবে চার্জ করে আমরা যে এগুলো ইউজ হয়েছে এই ট্যাগগুলো আপনার কাছে সাজেস্ট করবে এই ওয়েবসাইটটা। তো আপনি এখানে সম্পূর্ণ যে কটা আপনার দরকার এই কটা ট্যাগ এখান থেকে ক্লিক করে আপনারা এই বক্সগুলো পূরণ করে আপনারা এই যে এখানে যে কর্নারে এই চিহ্নটা আছে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কপি নামের একটা অপশন আছে, কপি নামের অপশনটাতে আপনারা এখানে ক্লিক করে কপি করে নেবেন। দেখেন আমার কপি হয়ে গেছে 9টা কিওয়ার্ড। তো চাইলে আপনারা এইভাবে কপি করে নিয়ে বসিয়ে দিতে পারেন বা একটা একটা করে নিয়ে বসাইতে পারেন। তো আমি একটা একটা করে নিয়ে এখান থেকে বসাবো। দেখেন how to update video, আমি প্রথমে এটা কপি করে দেব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্লিক করার পরে কপি অপশনে ক্লিক করব, কপি করে নিলাম, কপি হয়ে গেছে। তো আমরা চলে যাব ওয়াইটি স্টুডিও, যে আমরা ট্যাগগুলো ইউজ করতে এসেছি এখানে Anamul ট্যাগটা এখানে আমি নিয়ে এসে পেস্ট করে দেব। পেস্ট করে দেবো, তীর চিহ্নটা ক্লিক করে দেব। দেখেন কপি হয়ে গেছে। তো এইভাবে আপনারা সব যে কয়টা ট্যাগ ইউজ করতে চান, 5টা, 6টা, 10টা, এইভাবে আপনারা নিয়ে আসবেন। আমি একটা একটা করে কপি করে নিয়ে আসতেছি। এইভাবে আপনারা ট্যাগ ইউজ করবেন। দেখেন আমি এখানে 5টা ট্যাগ দিয়ে দিয়েছি, 5টা ট্যাগ দিয়ে দিয়েছি। আমরা এখান থেকে চলে যাব ব্যাগে, ব্যাগে গিয়ে আমরা এখানে সেভ করে দেব। তো এইভাবে মূলত আপনারা একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় ট্যাগ ইউজ করতে পারেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার ইউটিউবে ট্যাগ ইউজ করা। এখানে সবাই ভিডিও দেখতে চার্জ করে দেখে আসেন কোন ভিডিওটা দেখতে আসে, তারা অবশ্যই চার্জ করে ভিডিওটার নাম লিখে, এবং এইভাবে আপনারা ভিডিওগুলো আপনাদের সাজেশের কাছে নিয়ে যেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম।